হেনা
তুই একদিন আমার এই কাজকর্ম করানো না, তুই আমার মুখ উজ্জ্বল করবি।
हाँ। ए सुन बावले, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार नहीं, मैंने हंस के दिखाया तू हंसी नहीं, ओए फेल हो गया।
হাতে মশলা হুদ্দা দিবেন।
কাঁচা ডিম দিয়েন আমারে, আমি দুইতলা বাড়ি দিয়েন। হেনা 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 হেনা। চাচা, হেনা কোথায়?
হেনাকে আমি ডিভোর্স দিয়েছি, হ্যাঁ বাড়িতে নেই।
হেনারে খোঁজাস তুই, হেনাক তোর কি লাগে? হেনারে খোঁজাস।
হেনা আমার জান হয়, হেনা আমার পরাণে পরাণ, হেনাকে আমি ভালোবাসি, হেনাই তো আমার সব।
এরে মাউয়ার পো, তোকে নিয়ে তো আমার বউটা পড়ে গেছে গা। ওরে মাউয়ার পো, ওরে মাউয়ার পো, ওরে মাউয়ার।
বাবা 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 বাবা, তোমার আর খেতে কাম করার লাগবো না, তোমার আর খেতে কোনো কামই করার লাগবো না।
আরে বাবা, তুই জানি তুই একদিন পারবি, তুই একদিন আমার এই কাজকর্ম করানো না, তুই আমার মুখ উজ্জ্বল করবি। তাতে তুই এমন কি পাইছস যে তুই এইরকম হাঁপে আসছস, আমার আর কাজ করা লাগবে না এইরকম বলতেছিস, ঘটনা কি?
বাবা, আমি ইমুতে ফ্রিল্যান্সিং এর কাজ শিখে গেছি।
ইমুতে ফিলিংসিং, ইমুতে আবার ফিলিংসিং কি? তোর ফিলিংসিং দেই তোরে, তোর ফিলিংসিং দেই, ফিলিংসিং দেই, ফিলিংসিং দেই, ফিলিংসিং দেই।
Hey yo, this is rapper Bapu presentation, Rongila Maya with us Rajiv. Are ready for singing, dancing with us? 1, 2, 3.
ওইসে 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 দেখি কিবা ভিডিও করলি।
ভাই এ ভিডিও জানি কোনো জানি চালু কর না গে। ভাই আমার নিয়ে গেলেন না, আমি ক্যামেরা চালু করা হয় না দিকে আপনি আবার করলেন। ভাই আমার নিয়ে যান। উফ ওটা আমি তো লাগাইছে। ভাই ভাই ভাই
তুই আবি না কিন্তু, আবার পিছন পিছন আবি না, আবি না।
ভাই লাল দিলেন।
হর হর আবি না, আবি না। তোর কইছিলাম যে যদি সেলিব্রিটি হয় তোরে ই কিনে দিমু, একটা পেন কিনে দিমু।
তাই কি আমার প্যান্ট?
যা হর, তুই আমার আইফোন 30 কিনার শখ মিডিয়া লাইছ। যা হর, আবি না, আবি না, হর।
ভাই আমার লুঙ্গি পরা, আমার লুঙ্গি কিনা টেহাও নাই, প্যান্ট কিনা টেহাও নাই ভাই।
আর দিলাম না কিছু, দেখাম না, হর।
ভাই আমার নিয়ে যান ভাই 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 ভাই।
এই আইস না কইতাছি, আইস না, হর।
না ভাই আমার নিয়ে নি লাগবো ভাই, ভাই আমার নিয়ে যান লাগবো ভাই।
আইস না, হর। কিরে আজকে তো তোর ব্যাগ কি এখানে?
আরে ভাই মেলা দিন পর আইছি ঢাকা থেকে, কি করবো আইছি তো দুঃখে।
আজকে আমার বাপে সরে আড্ডি গুডি পায়ে লাইছে।
কে তোরে মারলো?
আরে বালা বালা কথা কবা নিয়ে গেছি, বাপে আমার ভুল বুঝে আমার আরা করা থাব যে ফুলে এলাইছে, দেখ ফুলে এলাইছে।
কে তুই কি এমন বালা কথা কইছ যে তোরে মারলো?
দিহি দিহি, ও এটা তোর মারিলো, আমার তো মারছে রে। এবার আজকে মনে করছে আবার জুড়া বানাইলে দিছে।
কি কি বাহিরে মারলো?
আরে কইস না, আমার সোজা করতো না, মনে করছে কুমার তোরে বাচ্চা কালকে চাইলে বা গেছে নেনে দিকে হাঙ্গি বাড়াই আলাইছে আজকে। তারপরে
তাহলে আমার তিনজনের একই অবস্থা।
কি অবস্থা, নুসান কোন জায়গা।
ভাই।
আমি মালে মাতাল, আমি কাউরে চিনি না, আমার মতন জবরদস্ত বউ পুলান সবই হারা, আমি এই নেশার উপরে চলি, আমি মাল খামু।
মদার এটা কোন দিকে গেল?
এই ওই আমি মদার, আমার নেশায় মাল খাওয়া আমি টাল হয়ে গেছি।
কেরা?
মদ খান কি লেগা?
মদ খাই, আমার নেশা, এটা নেশা।
মদ খেলে কি হয়?
মদ খেলে সব দুঃখ দূর হয়।
মদ খেলে টেনশন দূর হয়। তাহলে ওটা কিনে রেখে দে ভাই, তুই তো ঢাকাতে গেলি ভাই, তুই বেড়া হাটে কামাই করছ ভাই, তুই ব্যাগে হাত দে বাইটা বালা, বাইটা বালা,
আমার আছে, আমার নাই কিন্তু, নাই নাই। আমি কিন্তু আবার যাম না কিন্তু, বুঝিস কিন্তু।
দোস্ত কষ্ট আসলে দূর হয়, মদ কিনি ভালো।
তুই বাইটা বালা দে।
র গুনে দে।
কোনো না কোনো
দেখছো দেখছো
ভাই, আমরা ভাই বেড়া হাট টেনশন আছি
আরে ভাই, আমার তো বেড়া টেনশন থাকলে কি, আমি তো মদ এইটাই আমার নেশা, আমি তো এটা বিক্রি করবো না।
ভাই। বাইটা বালা, বাইটা বালা, এই বোতলটা আম করে দিন ভাই, আমরা বেড়া বিপদে আছি ভাই।
না ভাই, আমি বিক্রি করবো না ভাই। ভাই এইটা কিন্তু জোর করে আমার কাছ থেকে নেশাটার কমান্ড করে নিলেন।
সুন্দরী নাচ রমণী ভালোবাসা বাটে চাষকি চাইলে পাবি সব, আমি গান গামু তুই নাচবি। মাতালের তালে ঠিক কি আছে জীবনে, মইরেই তো যামু কোনো একদিন। চালামু উড়োজাহাজ আকাশের উপরে, আমি হোমু জাহাজের ক্যাপ্টেন। চোখে সব ঝাপসা দেখি গোলা গোলা লাগে, আজকে পেট বইরা খামু লাগুক যতক্ষণ লাগে। কথা কম তো আমার দে খাইতে হইব আগে। এই আজকে মালে নে সানারে পিনিক পিনিক লাগে, এই পিনিক একটু পিনিক খায়া নাচমু।
মতে বানাগে এই ভাই সুদর নিকে কষ্ট করে আজকে খাইতেছি। আলা ভিডিও ভিডিও সেভ দেয় নাই, এত কষ্ট করে ভিডিও করতেছি, এটা সেভ দেয় নাই।
এই রে তিত্তারি, মদ বেশি সুবিধার না, জীবনে খাই নাই, এই কারণে মনে তিতা লাগতেছে।
কি গন্ধ! তোরা আমার টিহা এবারে নষ্ট করছ, এটা মানুষে খাবো।
এই পেশাল বাজিস না। হ্যাঁ।
এবার করে পুড়িয়া যায়, জীবনে খাই নাই, খাওয়ার কারণ আজকে ভিডিও সেভ করা হয়নি দেখা আবার একটা সরি দিছে। জীবনে প্রথমবার একটা সর খাইছি।
আজকে আমার বাজানে যে দুটা থাপ্পড় দিছে, থাপ্পড় দুটা খাইয়া পিন পিনি ঘুষ, ভয়াবহ থাপ্পড়। বালা কথা কবার গেছি, আমার দুটা থাপ্পড় দিছে।
এই ইয়াস বলো,
পোলার প্রতি কোনো মহব্বত নাই।
চুরি করছ নাহলে তো তাবো দিব কে?
ভাই এবার 6টা বছর ধরে না গেছি, তারপরে তো দেখেনি। আর তুই আরে কি কইছিস জানা? আরে কইছি ভিডিও কর, তোর একটা পেন হালায় মোবাইলও দিছি। মোবাইল দেওয়ার পরে আমি ভিডিও করতেছি এত কষ্ট কইরা, আরে ক্যামেরা চালু করে নাই, আরে আমার সেটে পেন কিনে দিব।
শাকিল, এই শাকিল, তুই দুইটা কেটে
এই তাড়াতাড়ি মাল খাওয়া শেষ হলো। এই আকাশ আকাশ অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হাতে, তাড়াতাড়ি মাল খাওয়া শেষ হলো।
না আসলে তো
এই মজার কথা হামসা, এই রই দে পিপিরে গেতাছে আর কয় বৃষ্টি আব। হামসা মজার কথা।
হ্যাঁ এই বিচারা লীল দেখা গেছে একবারে খারাপ
নেশা বেশি ধরছে।
ও আমি দেই যে এ খোদা আকাশ না কাঁপতাছে দেখা যায়।
লীল।
আরে রাখবি আরে আমার দে, আমার দে। কি ব্যাপার? কাঁপকে কাঁপতাছে না, কি ব্যাপার?
এই
আমি কোথা বেরিয়ে নই।
এই বাড়ির জন্য যে এই বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে,
বিড়ি নাই,
এই আগুন দে বিজি ধরাই,
বিড়ি দে, বিড়ি বিড়ি দে,
বিড়ি দে, বিড়ি দে আগুন জ্বালাই।
হ্যাঁ
দে
আমার ফেক দে, আমার ফেক দে, তো কি দে?
এই যে বিড়ি, এই যে।
নাটোর বিড়ি।
কি হয়েছে এত দ্রুত ফোন
স্যার
কি হয়েছে এত দ্রুত?
দিলা?
ওই গোনার মধ্যে মদ খায়, এই যে গোনার মধ্যে।
কোন গুণার মধ্যে? চলো তো যাই দেখি। আসো আসো আসো।
চলো চলো।
ওই যে আপনার টেঙ্গুরা সালার মধ্যে মদ খায়।
হ্যাঁ, টেংরা গোনার মধ্যে মদ খায়।
চালু আসো। এটা কি অন্য কোনো কেউ কি ইনফরমেশন কি পাইছে এরকম, না তুমি আমাকে প্রথম দিয়েছো?
না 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 না, আমি প্রতিদিন শোনে না, ওরা ভালো করে শোনে।
তা মোটামুটি কতজন হতে পারে?
এই 4-5 জন।
4-5 জন। তাদেরকে আমরা ধরে নিতে পারবো?
হ্যাঁ
4-5 জনে আমরা 4-5 জন নিতে পারবো তিনজনে?
হ্যাঁ, নিতে পারবো।
ঠিক আছে, মনে রাখো।
গেল।
মাল অজ্ঞান হয়ে গেছে।
দেখছেন কিসে?
পানি নিও, পানি নিও, পানি দাও।
আরে মদ খেলাম, মদ খেলাম, মদ খেলাম, মদ
ওরে মদ গিলাও,
মদ
মদ গিলাও ওরে।
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
এই তোর এই এদিকে লিডার কারা? লিডার? হ্যাঁ, এই তোর বার নাম কি?
আমি সবসময় কি রেগে যাই।
তোর বার নাম কি?
আমার নাম কি সাল?
আমার নাম দিয়ে তুই কি করবি?
আমার নাম কি সাল?
আমার নাম আলামিন।
আমার বাহের নাম আলামিন।
ওই আলামিন, অগরে রিমান্ডে নিয়ে ডিম থারে বিধান রাখবো।
ও স্যার, ডিম দিবেন, হাতে মশলা হুদ্দা দিবেন।
হ স্যার, আলে কাঁচা ডিম দিয়ে না আমারে, আমি বাইতে নিয়ে লুডুস পাক করে খাইয়াম।
হ স্যার, প্রত্যেক জনের 4টা করে ডিম দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালার মাথালে কথা শুনছেন শুনছেন।
4টা করে।
এই সান্ডি বাইরে আবার টেঙ্গে টেঙ্গে ভেঙে লাও।
হ্যাঁ স্যার, দুইতলা বাড়ি দিয়েন, একতলা আমি থাম, আরেক তলায় আমরা মদ খাইয়াম।
হ্যাঁ, এই তোর কি আর টেঙ্গি টিঙ্গি? হ্যাঁ
আলামিন।
হ্যাঁ স্যার।
তাহলে এই মাতালে করে কি করবা? করে 10,000 টাকা জরিমানা ধরো।
ওকর 10,000 টাকা করে জরিমানা। এই তোকে 10,000 টাকা করে জরিমানা কেটা কেটা দেখাবি? হ্যাঁ, তাহলে এই কর, তোরা 10,000 টাকা করে জরিমানা দে সবাই।
হ্যাঁ স্যার, 20,000 টাকা দিন।
20,000 টাকা তোর দিম মানে?
হ্যাঁ স্যার, 20,000, 10,000 না, 20,000 দিন।
আমি তোর এটা দিমু?
হ্যাঁ, 20,000 মাল কম।
আমার মাথা খারাপ।
এই আরে নো, আমরা মারপিটা না খাতে না, আমি জালে যাই বসে গেছে ভালো কথা।
আসলে তো আমরা ভুল করে
চল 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 চল।
আর ধরি না করে।
যা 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 যা, তোর সোজা যা, আগে আগে যা। এই নিয়ে যাও সেন্টি, নিয়ে যাও, আমার সামনে সোজা নিয়ে যাও। হ্যাঁ, বাইরে ট্যাঙ্কি টুঙ্কি ভেঙে লাও, নিয়ে যাও থানায় নিয়ে যাও।